মুম্বাইতে গিয়ে রহস্য মৃত্যু হল হুগলি চুচুড়ার এক তরুণীর কিছুদিন আগে মুম্বাইয়ের একটি যোগা আশ্রমে গিয়েছিলেন চুচুড়া কারবালা এলাকার বাসিন্দা সঙ্গীতা চক্রবর্তী সেখানে কোনো একটি বাঁধের জলে স্নান করতে গিয়ে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে খবর পেয়ে যুবতীর বাবা দিলীপ চক্রবর্তী আজ ভোর রাতেই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন যুবতীর মৃত্যুর খবরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এই ঘটনায় চুচুড়া পুরসভার স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্ত বলেন আমাদের পাড়ার মেয়ে ছিল সঙ্গীতা সে খুব ভালো গান বাজনা করত। পাড়ার বিভিন্ন অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছিল শুনেছি সে মুম্বাইতে একটি যোগা আশ্রমে গিয়েছিল মুম্বাইতে তার আত্মীয় রয়েছে বলে দাবি তারাই মৃত্যুর খবর সম্পর্কে জানায় খবরটা শুনে খুবই কষ্ট পাচ্ছি খুবই মর্মান্তিক একটি ঘটনা বাঁধের জলে পড়ে মৃত্যু হয়েছে বলে শুনেছে কিন্তু কিভাবে এই ঘটনা ঘটেছে তার প্রকৃত তদন্ত হওয়া উচিত আমাদের এলাকারই একদম বাচ্চা মেয়ে আমাদের দিলীপ চক্রবর্তী তার রি মেয়ে একই মেয়ে খুব কালকে দিয়েই একটা সন্ধ্যের পর থেকেই আমাদের এলাকার সবাই একটু এই ব্যাপারে চোখা হতো মেয়েটি বাইরেই থাকতো বম্বেতে গেছিলো একটা যোগা আশ্রমে নাকি ছিলেন সেই মেয়েটি গতকাল সন্ধ্যেবেলায় খবর আসে তার বন্ধুদের মাধ্যমে তার পরিবারের কাছে যে মেয়েটি ওখানে বম্বে কোনো একটা ড্যামে আর কি পড়ে যায় সেই অবস্থা বাড়ির লোকও সব জানে বাবার রাস্তেবেলাতেই রওনা হয় এবং ওর ওই রিলেটিভরা বম্বেতে আছে ওর এক রিলেটিভ তার মাধ্যমেই সকালবেলায় খবর আসে সে লোকাল থানার প্রশাসনের মাধ্যমে ড্যামের কাছে যায় এবং ড্যাম থেকে নাকি বডিও পাওয়া গেছে মেয়েটি মারা গেছে ড্যামে পড়ে খুবই আর কি প্যাথেটিক আমাদের এলাকার প্রত্যেক বাড়ির একটা সবাই আর কি এই ব্যাপারটা অনুত্য একটা অল্প বয়সী মেয়ে আর একই তার বাবা আমার প্যাথেটিক বাবা গেছে বাবার সঙ্গেও যোগাযোগ রয়েছে যোগাযোগ যদি কোনো প্রয়োজনে আর কি হয় বাবাকে ফোন করতে বলা হয়েছে তো যাই হোক মেয়েটির কী কারণে বা কীভাবে আর কি ড্যামে পড়লো ওটাও নিশ্চয়ই প্রশাসন কাটিয়ে দেবে এখন অত দূর থেকে বলি আনার ব্যাপারেও একটা রয়েছে বাবার সঙ্গে কথা বলি বাবা এই পৌঁছেছে একটু আগে কাল রাত্রে দুটোর সময় বাবা বেরিয়ে গেছে আজকে পৌঁছে পৌঁছানো করে

বডি এমনি এখানে আনার ব্যাপারে যদি সহযোগিতার প্রয়োজন আপনি দেখুন অবশ্যই যদি সহযোগিতার প্রয়োজন হয় আমরা নিশ্চয়ই এলাকার মানুষ আছে আমরা আছি আমরা চেষ্টা করবো কীভাবে আনা সম্ভব হয় সেরকম হলে প্রশাসনের সঙ্গেও কথা বলা হবে যোগাযোগ এখন অব্দি ওর মা জানে না কাউকে রাত্রেবেলা সন্ধে থেকে ওর মা আর কি কান্নাকাটি যেটা হয় সেটা হচ্ছে সেই জায়গায় দেখা যায় এমনি অন্য কোনো সন্দেহ হচ্ছে এক তো মহারাষ্ট্র মানে বর্তমানে যা চলছে বাঙালি বাঙালি সেটা এখনও যদি তো বলতে পারছি না যে কি কারণ হলো কি ঘটনা এই ঘটনা ঘটলো এটা না সম্পূর্ণ জেনে তো বলা আমার মনে হয় ঠিক আছে ওখানকার পুলিশ প্রশাসন তদন্ত করুক প্রশাসন তদন্ত করে প্রকৃত ঘটনাটা কি জানা এটাই তো আর কি আমরা সবাই চাইব কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া